দেন নাই। ঠিক তৃতীয়বার বলার দেওয়ার পরেও ওই লোকটাকে আল্লাহর রাসূল একবারও দেন নাই। হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দেন নাই তাতে কোনো আপত্তি নাই, কোনো রিকোয়েস্ট নাই, একটু কি বলবেন, আমরা কি জানতে পারি কেন তাকে আপনি খাজুর দেন নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাদ, শোনো, আমি ওই লোকটার দিকে তাকাইয়া বুঝতে পারছি লোকটা মরণের আগে আগে হয়তোবা মুনাফিক হয়ে, জাহান্নামী হয়ে মারা যেতে পারে। আর তুমি তার মধ্যে যা দেখছো, মুসলমানি দেখছো, যেমন টুপি, পাঞ্জাবি, দাড়ি, মসজিদে আসা যাওয়া, আপনার সাথে কিছু ভালো কাজ করা, এগুলা কি মুসলমানি? এইগুলা ইমানদারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলা হইল মুসলমানি, এগুলা ইমানদারি না। ইমানদারি এক জিনিস আর মুসলমান আরেক জিনিস। আমি যেই আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান এনেছে ও সৎকর্ম যারা করে তারা পুরা সৃষ্টির মধ্যে উৎকৃষ্ট। সুবহানাল্লাহ বলেন। পুরা সৃষ্টি, মানুষ সৃষ্টির মধ্যে তারা সর্বশ্রেষ্ঠ। কারা? যার মধ্যে দুইটা গুণ আছে। কয়টা গুণ? দুইটা গুণ। কি কি গুণ? একটা হলো ঈমান আর আরেকটা হলো আমলে সালেহা। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় ঈমানের কথা বলেছেন, প্রত্যেকটা জায়গায় আমলে সালেহা লাগিয়েছেন। এইটা বোঝার জন্য আমাদের বাহ্যিক একটা উদাহরণ দিতে হবে। দেব? কি বলেন, দেব? আপনি মনে করলেন, প্ল্যান করলেন, একটা ছয়তলা বিল্ডিং করবেন। ছয়তলা বিল্ডিং এর জন্য এই অনুপাতে একটা আপনার ভিত্তি স্থাপন করতে হবে না? কি বলেন? একটা ভিত্তি স্থাপন করতে হবে না? মজবুত, যাতে ছয়তলা সামাল দিতে পারে, এইরকম মজবুত করে একটা আপনার স্থাপনা, ভিত্তি স্থাপন করতে হবে। তারপরে ওইটা ছয়তলা। এখন ঘটনাক্রমে আপনি ভিত্তি স্থাপন করার পরে বিল্ডিং করার উদ্দেশ্য ছিল আপনার ছয়তলা অথবা আরো বেশি। কোনো কারণে আপনি ভিত্তি স্থাপন মাটি লেভেল পর্যন্ত নিচের থেকে উইঠে আসলেন, এমতো অবস্থায় আপনার টাকা শেষ। এই বিল্ডিং থেকে আপনার কোনো কিছু হবে? কোনো লাভ কি হবে? এই যে এত নিচে এত শক্তিশালী করলেন, এর দ্বারা কি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। মানুষ আরো আপনাকে বোকা বলবে, আরে বোকার ঘরের বোকা, পারবে না তুই এইটা সবই করতে, দুইতলা করতে, একতলা করতে বলবে না? কি বলবেন? বলবে না? তুই পারবে না এটা নামাজ করতে, এটা মজবুত করছে, কিন্তু উপরে কোনো কাজ নাই, এর দ্বারা কোনো উপকার হবে না, বরং মানুষের কাছ থেকে আরো তিরস্কার পেতে হবে, ঠিক না? তো ঈমান আপনার যে আছে, এইটা যদি বুঝাইতে চান, নেক আমল লাগবে। জোরে বলেন, কি লাগবে?
নেক আমল যদি আপনি না করেন, তাহলে আপনার ঈমান আছে এইটা বোঝা যাবে? বোঝা যাবে না। এজন্য হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীর 18তম হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ঈমান আছে কি নাই এইটা বোঝার জন্য তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? জোরে বলেন, কয়টা জিনিস? তিনটা জিনিস লাগবে। একটা হলো আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবচেয়ে বেশি মহব্বত থাকতে হবে। কি থাকতে হবে? 2 নাম্বার, কাউকে যদি ভালোবাসতে হয় সেটাও হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? এখন কিন্তু ভালোবাসার সময় আসছে, আসছে না? কি ভালোবাসার সময়? নির্বাচন না? দেখবেন এক কামলারও হাত ধরে হাতে ধরাইয়া ধরে রাস্তা হাঁটতেছে, ময়লা গায়ে লাগায়, আপনার তার গায়ে আছে, হেও আইসা এই কামলার সাথে কি মহব্বত দেখায়, দেখায় না? নির্বাচনের পরে কি আর খোঁজ নেয়? এই মহব্বত না, যে কোনো মহব্বত হতে হবে কিসের জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। যদি এমন কিছু হয় তাহলে বোঝা গেল আপনার মধ্যে ঈমান আছে। আর পক্ষান্তরে আরেকটা হলো, কাউকে যদি ঘৃণাও করতে হয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ঘৃণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি সময় খেয়ে ফেলেছি। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ বলছেন কি কারণে? দুইটা গুণের দরুন। কয়টা গুণের দ্বারা? দুইটা গুণের দ্বারা। কি গুণ? একটা ঈমান আর আরেকটা আমলে সালেহা। আল্লাহ তাআলা এইটা ঘোষণা দিয়েছেন ভালো, কিন্তু তার ফলাফল কি? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি এই দুই গুণের উপর প্রতিষ্ঠিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ীভাবে জান্নাতের মালিক বানাইয়া দিবেন। আরো জোরে বলেন, কয়টা কাজের দ্বারা চিরস্থায়ী জান্নাতের মালিক বানাবেন?
সুবহানাল্লাহ।
কি দুইটা কাজ? একটা ঈমান, আরেকটা না, খালি আমল না, নেক আমল।
আমল। নেক আমল।
একটা ঈমান, আরেকটা নেক আমল।
নেক আমল।
এই দুইটা যদি প্রতিষ্ঠিত আমরা করে পারি, তাহলে লাভটা কি? চিরস্থায়ী জান্নাতের মালিক বানাবেন, যেইটার নিচটা নূরের নদী প্রবাহিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার থেকেও আরো বড় পুরস্কার আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া আন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেছি, হয়ে যাব। সুবহানাল্লাহ। তার থেকেও আরো বড় পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন আইসা বলবেন, "কিরে বান্দা, তোমরা তো এই জান্নাত পাইছো, এই নিয়ামতগুলা পাইছো, তোমরা কি খুশি না?" তখন আমরা বলবো, "আল্লাহ, না, আমরা খুশি না। এই দুনিয়াতে অনেক নিয়ামত পাইছি, কিন্তু ওই নিয়ামতের জন্য আপনার উপরে বিশ্বাস করে নেক আমল করি নাই।" আল্লাহ বলবেন, "তাইলে কি চাস?" তখন আমরা বলবো, "আল্লাহ, আপনাকে দেখতে চাই।" জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ রাব্বুল আলামিন আসসালামু আলাইকুম, মানে সালাম দিয়ে, আপনাদেরকে সালাম দিয়ে আপনাদের সামনে এসে হাজির হবেন। এই গুণে গুণান্বিত হওয়া যাবে কয়টা কাজের দ্বারা? আরেকটু জোরে বলেন, কয়টা কাজের দ্বারা? কি কি কাজগুলি? ঈমান আর নেক আমল করতে রাজি আছি। আজকের এই মাহফিল থেকে আমাদের প্রতিজ্ঞা হোক, যতক্ষণ দুনিয়াতে বেঁচে থাকবো, ঈমান আর নেক আমলের উপরেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা নোমান আহমদ সাহেবকে মাহফিলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি হযরতকে, হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য। কমিটির পক্ষ থেকে, মাহফিল এবং মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের পর্যায়ক্রমে আলোচনা চলবে। দারুস সালাম মাদ্রাসা ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসবেন, কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন মুফতি হিফজুর রহমান সাঈদী, শাইখুল হাদিস ও নায়েবে মুহতামিম, জামিয়া আলী আল সাবা, জামালপুর। আমি এলাকার সকল মুসলমান এবং মা বোনদেরকে সবিনয় অনুরোধ করব, আপনারা যারা এখনো পর্যন্ত জান্নাতের বাগানে আসেন নাই, আজকে আপনাদের এলাকায় অতি মূল্যবান একটা মজলিস বসেছে, যেটার ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দিয়েছেন। জান্নাতের মজলিস, এই মজলিসে এসে এই জান্নাতের সুঘ্রাণ নেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি।
দারুস সালাম মাদ্রাসার সকল ছাত্র এবং ছাত্রী ও অভিভাবক বৃন্দদেরকে মনোযোগ নিবেশন করছি। দারুস সালাম মাদ্রাসা ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার বাৎসরিক পরীক্ষার পুরস্কার প্রদান করা হবে হযরতের আলোচনা শেষে। আমি সকল অভিভাবক বৃন্দ ও ছাত্র ছাত্রী বৃন্দদেরকে এই সময় পর্যন্ত মাহফিলের প্যান্ডেলে থাকার জন্য সবিনয় অনুরোধ করছি। বাৎসরিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান প্রদান করা হবে, পুরস্কার প্রদান করা হবে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন শাইখুল হাদিস আল্লামা মুফতি হিফজুর রহমান সাহেব সাইদি, শাইখুল হাদিস ও নায়েবে মুহতামিম, জামিয়া আলী আল সাবা জামালপুর। হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من حسن إسلام المرء تركه ما لا يعنيه. أو كما قال النبي عليه الصلاة والسلام. آمنت.